নমস্কার বন্ধুরা, ঝর্ণা'র রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা তো সব সময় কম বেশি আলু পরোটা, পেটাই পরোটা, আরও বিভিন্ন ধরনের পরোটা খেয়ে থাকি। শীতকালে সকালে যদি এরকম নরম গরম গরম চিকেন পরোটা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর খেতে ভীষণই সুস্বাদু, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি চিকেন পরোটা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমরা তৈরি করব চিকেন পরোটা। তার জন্য আমরা প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। আমরা এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি। লবণ দিয়ে দেবো সামান্য একটু, আর ময়ামের জন্য সাদা তেল দিয়ে দেবো দুশো চামচ। তো ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমাদের ময়ামটা খুব সুন্দর হয়েছে। এবার আমরা অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। একসঙ্গে অনেকটা জল দেব না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। ময়দার ডোটা আমরা সুন্দর করে মেখে নিয়েছি, এই যে দেখুন। এবার আমরা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আমরা পরোটার পুরটা তৈরি করে নেব। তার জন্য আমরা দিয়ে দেব কড়াইতে সাদা তেল, হাফ চা চামচ জিরে দিয়ে দেবো গোটা সাদা, এক চা চামচ রসুন কিমা দিয়ে দেবো, আর এক চা চামচ আদা কিমা দিয়ে দেবো। রসুন আর আদাটা লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেবো ধনে আর জিরের গুঁড়ো।
সব মশলাগুলো আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার চিকেন কিমাটা দিয়ে দেবো। আমরা এখানে দুশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। আমাদের চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমরা এর মধ্যে কিছুটা ব্রেড ক্রাম দিয়ে দেবো। আমি এখানে চার চা চামচ ব্রেড ক্রাম নিয়েছি। এটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। এবার ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। ব্রেড ক্রামটা দিলে পরোটাটা খেতে খুব টেস্ট হয়, আর যে বাকি তেল তেল ভাব থাকে জল মতো থাকলে ওইটা টেনে নেয়। পুরটাও খুব সুন্দর তৈরি হয়। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমাদের চিকেনের পুরটা একদম রেডি। এবার আমরা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমরা দশ মিনিটের জন্য ময়দার ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এ দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার আমরা একটু ভালো করে আবার মাখিয়ে নেব। এবার আমরা ডো কেটে নেব। আমরা ডোটা একটু বড় বড়ই তৈরি করব। আমরা একটা ময়দার ডো নিয়ে নিয়েছি। এবারে ময়দার ডোটাকে আমি একটা বাটি শেপ দিয়ে নেব পুরটা মাঝখানে ভরার জন্য। এবার মাঝখানে চিকেনের পুরগুলো দিয়ে দেব।
পুরটা দিয়ে দিয়েছি। এবার এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। এই যে এবার উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে আমি পরোটাটাকে বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নেব। বেশি প্রেস করে বেলার দরকার নেই, আমরা হালকা হাতে প্রেস করে বেলে নেব। এই যে আমরা বেলে নিয়েছি, একদম মোটা না আবার একদম পাতলাও নয়। এই যে সবগুলোই একইভাবে বেলে নেব। পরোটা ভাজার জন্য আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার পরোটাটা দিয়ে দেব বেলে রাখা। আমরা প্রথমে শুকনো তাওয়ায় একটু এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে দিয়ে দেবো সাদা তেল। একটু চেপে চেপে এইভাবে পরোটাটাকে আমরা ভেজে নেব। আমাদের পরোটা একদম রেডি সার্ভ করার জন্য।
আমাদের চিকেন পরোটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।